তো দেখতে পাচ্ছ আপেল নিয়ে আসলাম দুইটা। অনেক দিন বাদে আজকে আপেলও খাচ্ছি, আবার vlogও বানাচ্ছি, ঠিক আছে। এই আপেলগুলো এক কার্টুন আনছিল আমাদের, ঠিক আছে। তো খাই না খাই না, ঘরের মধ্যে শুধু পচে যাচ্ছে পচে যাচ্ছে। তো আজকে ভাবলাম খাই, ঠিক আছে, ভালোই লাগে না। তো ফাইনালি অনেক দিন বাদে আবারও vlog বানাচ্ছি। আমি তো vlog বানানো মানে বাদই দিয়ে দিছি, কেন বলো তো? আমার যা অসুখ, মানে কি বলবো, মনে হচ্ছে আর বেশি দিন লাস্টিং করবো না, মানে আমার শেষ সময় চলে আসছে। তো বাড়িতে কেউ নাই, কেউ নাই বলতে মাও নাই দিদিও নাই, ঠিক আছে। তো বুঝতে পারছো বাড়িতে মা না থাকলে ওই কেউ নাই এরকমই হয়, ঠিক আছে। তো বাড়িতে মা থাকাটা খুব দরকার। তো আমি হচ্ছে খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু শুয়েছিলাম। তো এখন মানে একটু ওই যে বাগানের দিকে আসলাম আর দুইটা আপেল নিয়ে আসলাম। অনেক দিন থেকে খাই না, ঘরের মধ্যে পচে যাচ্ছে, তাই ভাবলাম খাই। আপেলগুলো না বেশি মিষ্টি হয়ে গেছে ঘরে থাকতে থাকতে, অনেক দিন হয়ে গেল আপেলগুলো, প্রায় 15 দিন তো হবেই, 15 দিন না হলে 12-13 দিন হয়ে গেছে। খুব মিষ্টি আপেলটা, কিন্তু এই চোচা। আমি কিন্তু আপেল ছুলে খাই বেশিরভাগ। তো লক্ষ্মী পূজার vlog আমার এখনও পড়ে আছে, দেওয়া হয়নি। কি বলবো, এতটা শরীর খারাপ, কিচ্ছু ভাল লাগে না, সারাদিন শুয়ে থাকি শুয়ে থাকি শুয়ে থাকি। হ্যাঁ শোন, এই যে কথা আসলো স্কুল থেকে এখন, পাখি টাকা দিল কে?
দাদু।
কয় টাকা?
10 রুপিয়া।
কি নিবি?
বিঙ্গো টেরে।
কালকে কি খেলা দেখতে গেছিলি? মেয়েদের ফুটবল খেলা হলো না কথা? একবারও দেখছিস?
আচ্ছা ক্রিকেট খেলা হবে।
একবারও দেখছিস?
হুম।
যাসনি কেন কালকে?
এমনি।
তুই নাচ দিবি নাকি? কি গানে?
জানি না।
আর আট কবে হবে?
দিব।
আট কবে হবে জানিস না? কি খাবি এই 10 টাকার এখন?
রবিবার মনে হয়।
কিরে
কটকটি না হলে মটর।
কটকটি তুই আনছিলি না এর আগে? আমি তখন দেখছি তুই লুকাই লুকাই নিয়ে গেছিস ঘরের মধ্যে। বল,
মা জানে।
ওর সাহসটা দেখছো? ও একবার হচ্ছে যখন স্কুলে যায় 10 টাকার কটকটি কিনে, 10 টাকার কটকটি কিনে আনছে। আমি ওকে নিয়ে যেতে দেখছি ঘরে লুকাই নিয়ে ঘরে ঢুকতেছিল। ওগুলো স্কুলে নিয়ে যায়, বান্ধবীদের সঙ্গে খাইছে। চাট বানাইছিস না?
হ্যাঁ।
তোর পিঠে আজকে পড়বে।
বিঙ্গো টেরে নুডলস, তারপর লেবুর রস, লঙ্কা, লবণ, এগুলো দিয়ে, টমেটো।
ঠিক আছে, লেবুর রস আর লঙ্কা তোমার মা দেবে না তোমার। ওই তুই আগে যে ভাত খা, ভাত বাইরে রাখছি, যা।
খাবো না,
খাবি না? পড়াতে আসবে যে, পরে খাবি। তুই এখন এইসব খাবি, ঠিক আছে যা। তুই ভাত খাবি না তো?
খাবো না।
ঠিক আছে, আমি তোর মাকে ফোন করতেছি এখনই, দাঁড়া।
না না, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
কেবলই ফোন করছিল দিদুন আর তোর মা।
এত শয়তান হয়েছে, তখন 10 টাকার কটকটি কিনে স্কুলে নিয়ে গেছে, আবার এখন টাকা নিল আমার বাবার কাছ থেকে, আবার বলে কিনতে যাবে, আর একটু বাদে ওকে পড়াতে আসবে। তো যাই হোক, আমাদের বাড়িতে খুব বাজে পরিস্থিতি এখন। আমার অসুখ, আবার মা গেছে ডাক্তার দেখাতে চোখের। কিছুদিন আগে নেপাল থেকে চোখের অপারেশন করাইছে, দুটা চোখে অপারেশন করা হয়ে গেছে, তাই একটু চোখের সমস্যা হচ্ছে, তার জন্য আমার দিদি নিয়ে গেছে সেই 11টার দিকে। এখনও ডাক্তার দেখানোই হয়নি, একটু আগে ফোন করলো, ফোন করে বললো যে একটু দেরি হবে, কথা আসলে ওকে ছাগল নিয়ে আসতে বলিস। এই যে দেখতে পাচ্ছ ওই যে মাঠটা, ওই মাঠে ছাগল ছিল, কথা নিয়ে যায় বাড়িতে বাঁধলো। আর কথাকে ভাত খাই নিতে বলিস, ভাতটা বাড়া আছে, ও বলছে আমি এখন খাবো না। আমি বললাম ঠিক আছে, না খাবি তোর মাকে বলবো। আপেলটা আবার বেশি মিষ্টি হয়ে গেছে, আর বালি বালি আপেল না আমার ভাল লাগে না। কালকে আমাদের এখানে মেয়েদের ফুটবল খেলা ছিল, সেই বড় খেলা হলো। আজকে আবার ক্রিকেট খেলা আছে, তারপরে মানব পুতুল নাচ, তারপরে পুতুল নাচ হবে কালকে না কবে, নাচ হবে, বিচিত্রা হবে, এখনও অনেক কিছু আছে, কিন্তু আমি একদিনও যাইতে পারতেছি না। কেন বলো তো? ওই অসুখের জন্যে। তো এই আপেলটা না আর খাবো না, ফেলে দিই। দেখি এবার এটা কেমন। এই আপেলটা তো বেশ, আমার এরকম আপেল ভালো লাগে, কচকচ করবে ওটা, বালি বালিটা পছন্দ না। এই লাল গেঞ্জিটা পরলাম। তাহলে বন্ধুরা বলো, দুর্গাপূজায় সবাই কেমন এনজয় করলা? লক্ষ্মী পূজা চলে গেল, আমাদের এখানে কিন্তু এখনও অনুষ্ঠান শেষই হয়নি, এখনও লম্বা রেসের ঘোড়া। তো বন্ধুরা কি আর বলবো, আমরা বাঙালি, বাঙালি হিসাবে আমরা গর্বিত, ঠিক আছে? আমাদের বাঙালিদের যে কত অনুষ্ঠান, কত মানে কি বলবো, কত পার্বণ সারা বছর, আমরা নিজেরাও যাই না। তো যাই হচ্ছে এখন এই গাছটার দিকে, ঠিক আছে? এই গাছটার এখানে আমি আগে ভিডিও বানাতাম। এই যে দেখো, আমাদের বাগান কিন্তু এখন পুরা একদম মাটি বের হয়ে গেছে, কোথাও ঘাস নাই। কিছুদিন আগে কত ঘাস ছিল না, সব ঘাস শেষ। তবে একটা কথা কি বলতো, এই বছর না দুর্গাপূজাটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। প্রতি বছর এরকম টাইমে দুর্গাপূজা হয় বা এরও পরে হয়, তো আগে হয়ে গেলে একদম ভালো লাগে না। আমি লাস্টের দিকে হোক ওটাই ভালো লাগে, আসবে আসবে ওটাই একটা আনন্দ, এসে গেলে আর কিসের আনন্দ বলো, ওই কয়টা দিন একদম দেখতে দেখতে চলে যায়, ভালো লাগে না। আমার দাদা এক কার্টুন আপেল আনছিল, তার মধ্যে এই আপেলটা হচ্ছে সেরা সেরা। আমি এখন যেটা খাচ্ছি সেই সেই, যেমন মিষ্টি তেমন স্বাদ। তাহলে বন্ধুরা আপেলটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, চলো।
তো আপেলটা খাই ফেললাম, ঠিক আছে, সত্যি দারুণ অসাধারণ ছিল আপেলটা। তো অনেকদিন vlog বানাই না, তার জন্যে না কি বলতো এইভাবে ফোনটা ধরে আছি, তো একটু অসুবিধা হচ্ছে, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। আর কিছুদিন থেকে আমার এরকম অসুবিধা হচ্ছে, মানে বেশিক্ষণ ফোনটা ধরে রাখতে পারি না, কেন জানি না। বললাম না বেশি দিন মনে হয় আর আমার সময় নাই, ঠিক আছে, ওরকমই একটা ব্যাপার। তো এই যে পূজার সময় চুল লাল করছিলাম, লাল না এটা কি বলো তো, কি এটা কি কালার, কি কালার এটা দেখে বলো তো, আমি ভুলে গেছি, বলছিল তখন একটা কি কালার, আমার এখন মনেই পড়তেছে না এটা কি কালার। সামনে আরেকটু করছিলাম এদিকে, মানে আমি আবার কালো করে ফেলছি, এটুকু আছেই, তো এইটুকু যতদিন থাকে স্মৃতি, ঠিক আছে। ভাল লাগছে আমার মুখের সঙ্গে এই কালারটা, কমেন্টে জানিও, ঠিক আছে। মানে তোমরা যদি বলো এই কালারটুকু আমার মুখের সঙ্গে মানাচ্ছে না বা ভালো লাগছে না, তাহলে আমি কিন্তু কালো করে দেবো, ঠিক আছে, বলো তো একটু, ঠিক আছে। তো তোমাদের কাছে আমার যত সব আবদার, ঠিক আছে, আর কার কাছে করব, ঠিক আছে, তো আর কার কাছে আবদার করব, তোমরাই তো আমার সব। তো আমি ঠিকঠাক vlog দিতে পারি না, তার জন্য দুঃখিত, খুব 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 দুঃখিত, ঠিক আছে। তো এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নিচে কিন্তু আমার প্রচুর ভিডিও আছে, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি এখানে অনেক রিলস, মানে বেশি রিলস বানাইছি এখানে, ঠিক আছে। তো বন্ধুরা মারা এখনও আসেনি, আর আমি এখন বাগানের দিকে আসলাম, তো এখন বাগানে থাকা যাবে না, মানে এখন প্রচুর মশা কামড়াবে, ঠিক আছে। বাগানে প্রচুর মশা হয়েছে, মানে প্রচুর মশা হয়েছে বলতে কি বলতো, এই টাইমে বাগানে থাকা যায় না, মশা কামড়ায় প্রচুর। আমার দিনকাল এরকমই চলছে অসুখ বিসুখ নিয়ে। তোমরা সবাই আশা করি ভালো আছো, আর আমি মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। তাহলেই তো এই শয়তানটার অত্যাচার তোমরা সহ্য করতে পারবা, মানে এই হতভাগার ভিডিও তোমরা দেখবা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভ বিজয়া। তো সামনে দীপাবলি আসছে, কালী পুজো আসছে, কোনো মন খারাপ করো না, মা দুর্গা গেছে, আবার মা কালী আসবে, কোনো চিন্তা নাই, ঠিক আছে। তো আর মাত্র কদিন কালী পূজার, ঠিক আছে, তো আর মাত্র হাতে গোনা কদিন আছে কালী পূজার। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে, যদি তোমাদের ইচ্ছা হয়, ঠিক আছে। চলো টাটা।